হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে রান্না হবে পোলাও, তার জন্য এখানে ভেজে নিচ্ছি তেজপাতা, পেঁয়াজ, বাদাম, কিশমিশ, গোটা মশলা দিয়ে আমি একটু ভেজে নেব। একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘি না দিলে ফ্লেভারই আসে না ভালো মতো। তো সব কিছু এইদিকে ভাজা চলতেছে। আর এইখানে আমি পোলাও চালটার জল ঝরাতে দিছি। আর এইখানে আছে বাদাম গুঁড়া, কিশমিশ, এই যে মুরগির মাংস, আর এইখানে আছে রসুন বাটা আর আদা বাটা। তো এগুলো ভালো মতো কষিয়ে নিয়ে কষিয়ে নেব আমি, কারণ ভালো মতো না কষালে কাঁচা ঘ্রাণ আসলে ভালো লাগবে না। তো ভালো করে আমি কষিয়ে নিব। তো আমি এখানে কিন্তু রসুন আর আদাটাও ভেজে নিছি, স্কিপ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব পোলাও চাউল। চাউল দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়। তো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এদিকে আমি দুধটা গুলিয়ে নিচ্ছি, প্যাকেটের দুধ। তো ভালো করে গুলিয়ে নিলাম, নিয়ে আবারও চলে আসলাম একটু নাড়াচাড়া করার জন্য। তো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো রান্না করতে যে একটু আশেপাশে ছিটাচ্ছে, মাইন্ড করবেন না কিছু, কারণ রান্না করতে গেলে একটু ছিটাই আমার, আমার কেন সবারই কম বেশি ছিটায়। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। চাউলটা ভালো করে ভেজে নেওয়া লাগবো, ভালো করে না ভাজলে আবার ভালো লাগে না। তারপর এখানে আমি দিয়ে দিব, আমি যে দুধটা গুলিয়ে রাখছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। তো আবারও দুধটা দেওয়ার পরে ভালো করে নেড়ে দেব। আর গাইস, এটা কিন্তু আমার হাজব্যান্ডই রান্না করতেছে, উনি খুব ভালো রান্না করতে পারে আর কি পোলাও। তো বললো আজকে আমি তোমার পোলাও রান্না করে খাওয়াবো, তো উনিই রান্না করতেছে। তারপরে এই যে গরম পানি দিয়ে দিল, ফুটান্ত গরম পানি দিতে হবে। যে পরিমাণে চাউল, যে পরিমাণ চাউল তার ডাবল পানি দিতে হবে। তবে একবারে ডবল না দিয়ে একটু কম দিতে হবে, তাহলে ঝরঝরা হবে পোলাও পোলাওটা। একবারে ডাবল দিলে ঝরঝরা হতে চায় না। তো এই দেখুন এদিকে আবার ফুটতেছে। তো এই যে অনেকটা হয়ে আইছে। তো আমি এখন কিছুক্ষণ ঢেকে দিব।
তো এই যে দেখেন আমার পোলাওটা হয়ে গেছে। তো আমি উপরে কিছু বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে রাখছিলাম সেই বেরেস্তাটা কিছু দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, তবে অনেক সুন্দর হয়েছিল, ঝরঝরাও হয়েছিল ভালোই। তো মাংসটাও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, এই দেখুন অনেক ঝরঝরা হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে।